দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, টাকার অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠে দরজায় হাত রেখে 21 বার এই দোয়া পড়ুন। দোয়াটি হলো ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন। যাদের হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা, ডাক্তার দেখিয়েও হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা ভালো হচ্ছে না, তারা সকালে এবং বিকেলে হাঁটু এবং কোমরের উপরে ডান হাত রেখে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া হাকিমু 7 বার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি 3 দিনের ভিতরে হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা থেকে চিরতরে মুক্তি পাবেন।
দরজায় হাত রেখে এই দোয়াটি পাঠ করুন।
দোয়াটি হল
ইয়া কানাবুদু ওয়া ইয়া কানানা নষ্ট।
তাহাজ্জুদ নামাজে সালাম ফিরিয়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইয়া রহমাল মাসাকিন। তাহাজ্জুদ নামাজে সালাম ফিরিয়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইয়া রহমাল মাসাকিন। তাহাজ্জুদ নামাজে সালাম ফিরিয়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, ইয়া রহমাল মাসাকিন।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে।
যদি কারো স্বামী বা সন্তান অবাধ্য হয়, কথা না শোনে, তাহলে সকালবেলা মাথায় হাত রেখে 21 বার পাঠ করুন, বাধ্য হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আশ-শাহিদু।
না জানি কি হবে ও পারে, হাসরে তোমারই সুপারিশ বিনে। না জানি কি হবে ও পারে, হাসরে তোমারই সুপারিশ বিনে।
ফরজ গোসল না করে মহিলারা সংসারের কোন কাজ করতে পারবে কিনা এবং পুরুষরা অফিসে যেতে পারবে কিনা জেনে নেই।
কবরের কঠিন আযাব থেকে মুক্তির জন্য সবসময় এই দোয়ার আমল করবেন বেশি বেশি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নারি জাহান্নাম।
ফরজ গোসল না করে মহিলারা সংসারের কাজ করতে পারবে কিনা, অথবা পুরুষেরা তাদের নিজস্ব কাজ, অফিসের কাজ, বাসার কাজ করতে পারবে কিনা ফরজ গোসল না করে। অর্থাৎ যদি কখনো এমন হয় কোনো পুরুষের অফিসে যাওয়ার সময় হয়ে গিয়েছে, একটুখানি লেট হলেই তার বিরাট ক্ষতি হয়ে যাবে, এমত অবস্থায় সে ব্যক্তি কি ফরজ গোসল না করে অফিসে যেতে পারবে কিনা বা সে তার কার্যক্রম চালাতে পারবে কিনা, এতে কোনো সমস্যা হবে কিনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো ফরজ গোসল ফরজ হওয়ার পরে সে ব্যক্তি যদি ফরজ গোসলে অবহেলা করে তাহলে আল্লাহ পাক তাকে শাস্তি দিবেন। ফরজ গোসলের অবহেলা অনেকেই করতে চায়, দেখা গিয়েছে একদিন দুই দিন পর্যন্ত নাপাক থাকে, ফরজ গোসল করে না, মনে করে যে শুধু নামাজের জন্য ফরজ গোসল করা শর্ত, এটা অনেকে মনে করে না। বিষয়টা এমন নয়, আপনি যতক্ষণ পর্যন্ত না ফরজ গোসল না করে পবিত্রতা অর্জন করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত আপনার উপরে আসবে না। বেশিরভাগ মানুষ মনে করে যে নামাজ পড়ার আগে ফরজ গোসল করতে হবে, না।
মৃত্যুর কষ্ট থেকে বাঁচার দোয়া। যে ব্যক্তি প্রতিদিন এই ছোট্ট দোয়াটি একবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তার মৃত্যুর সময় তার কষ্ট কমিয়ে দিবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আইনি আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত।
দরজায় হাত রেখে এই দোয়াটি পাঠ করুন। দোয়াটি হলো ইয়া কানা অবুদ ও ইয়া কানা নাস্তাইন।
কখনো কি ভেবে দেখেছেন হজ পালন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেন তাদের দেহের সাথে কি করা হয়, তাদের জানাজা এবং কবর কিভাবে কোথায় দেওয়া হয়, তাদেরকে কি নিজ দেশে ফেরত পাঠানো হয় নাকি পবিত্র মক্কা শহরে রেখে দেওয়া হয়? এমন অনেকেই আছেন যারা জানেনই না যারা হজ করতে গিয়ে ইন্তেকাল করেন তাদেরকে কি করা হয়। তো চলুন জেনে আসি হজ পালন করতে গিয়ে মারা গেলে তাদের সাথে কি করা হয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা কথা বলি, আপনি যদি জীবনে একবার হজ পালন করেন কিংবা হজ পালন করার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই ইনশাআল্লাহ লিখে যাবেন। তো চলুন শুরু করা যাক। কোনো ব্যক্তি হজে যাওয়ার আগে তাকে হজে যাওয়ার জন্য আবেদনপত্র জমা দেওয়া লাগে। সেই আবেদনপত্রে অঙ্গীকার করেন সৌদি আরবে ইন্তেকাল করলে সেখানে দাফন করা হবে, এতে তার কোনো আপত্তি থাকবে না। সে যদি রাস্তায়
দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, টাকার অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠে দরজায় হাত রেখে 21 বার এই দোয়া পড়ুন। দোয়াটি হলো ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন।
রাতে ঘুমানোর আগে এই দোয়াটি 7 বার পাঠ করে ঘুমালে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশাগুলো পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। বাইরে ভিডিওটি টান দিবেন না, আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মুসলিম ভাই বোন জানতে পারবে, তারাও কিন্তু আমল করতে পারবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ইয়া রব্বানা।
যে ব্যক্তি প্রতিদিন জহরের নামাজের পরে এই দোয়াটি 100 বার পাঠ করবে সে জীবনে কোনোদিন ঋণগ্রস্ত হবে না। দোয়াটি জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটির মধ্যে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলিহি ওয়া রাব্বিক ওয়া সাল্লিম।
যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পরে এই দোয়াটি 100 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি বৈশিষ্ট্য দান করবেন। 1 নম্বর হচ্ছে তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন। 2 নম্বর হচ্ছে তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। 3 নম্বর হচ্ছে তার মৃত্যুর পরে কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর তার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনি যদি মুসলিম হয়ে থাকেন, দোয়াটি জানার আগে অবশ্যই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন, যাতে অপর মুসলিম ভাই জানতে পারে, শিখতে পারে এবং আমল করতে পারে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল হাক্কুল মুবিন।
দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, টাকার অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠে দরজায় হাত রেখে 21 বার এই দোয়া পড়ুন। দোয়াটি হলো ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন। যাদের হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা, ডাক্তার দেখিয়েও হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা ভালো হচ্ছে না, তারা সকালে এবং বিকেলে হাঁটু এবং কোমরের উপরে ডান হাত রেখে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া হাকিমু 7 বার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি 3 দিনের ভিতরে হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা থেকে চিরতরে মুক্তি পাবেন।
কবি এলো ফিরিল আবার মাহে রমজান, গাইছি গুনগুনিয়ে। গোসলের দোয়া। গোসল করার আগে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে হয়। দোয়াটি হলো নয়তান গোসলা লে রফিল জানাবাতে।
কখনো কি ভেবে দেখেছেন হজ পালন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেন তাদের দেহের সাথে কি করা হয়? তাদের জানাজা এবং কবর কিভাবে কোথায় দেওয়া হয়? তাদেরকে কি নিজ দেশে ফেরত পাঠানো হয় নাকি পবিত্র মক্কা শহরে রেখে দেওয়া হয়? এমন অনেকেই আছেন যারা জানেনই না যারা হজ করতে গিয়ে ইন্তেকাল করেন তাদেরকে কি করা হয়। তো চলুন জেনে আসি হজ পালন করতে গিয়ে মারা গেলে তাদের সাথে কি করা হয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা কথা বলি, আপনি যদি জীবনে একবার হজ পালন করেন কিংবা হজ পালন করার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই ইনশাআল্লাহ লিখে যাবেন। তো চলুন শুরু করা যাক। কোনো ব্যক্তি হজে যাওয়ার আগে তাকে হজে যাওয়ার জন্য আবেদনপত্র জমা দেওয়া লাগে। সেই আবেদনপত্রে অঙ্গীকার করেন সৌদি আরবে ইন্তেকাল করলে সেখানে দাফন করা হবে, এতে তার কোনো আপত্তি থাকবে না। সে যদি রাস্তায়। কখনো কি ভেবে দেখেছেন হজ পালন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেন তাদের দেহের সাথে কি করা হয়? তাদের জানাজা এবং কবর কিভাবে কোথায় দেওয়া হয়? তাদেরকে কি নিজ দেশে ফেরত পাঠানো হয় নাকি পবিত্র মক্কা শহরে রেখে দেওয়া হয়? এমন অনেকেই আছেন যারা জানেনই না যারা হজ করতে গিয়ে ইন্তেকাল করেন তাদেরকে কি করা হয়। তো চলুন জেনে আসি হজ পালন করতে গিয়ে মারা গেলে তাদের সাথে কি করা হয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা কথা বলি, আপনি যদি জীবনে একবার হজ পালন করেন কিংবা হজ পালন করার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই ইনশাআল্লাহ লিখে যাবেন। তো চলুন শুরু করা যাক। কোনো ব্যক্তি হজে যাওয়ার আগে তাকে হজে যাওয়ার জন্য আবেদনপত্র জমা দেওয়া লাগে। সেই আবেদনপত্রে অঙ্গীকার করেন সৌদি আরবে ইন্তেকাল করলে সেখানে দাফন করা হবে, এতে তার কোনো আপত্তি থাকবে না। সে যদি রাস্তায়।
দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, টাকার অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠে দরজায় হাত রেখে 21 বার এই দোয়া পড়ুন। দোয়াটি হলো ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন।
বাবা মা মারা গেলে ভুলেও করবেন না এই তিনটি কাজ। যদি তিনটি কাজ করেন তার জন্য আপনার বাবা মাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে এই তিনটি কাজ করতে নিষেধ করে গেছেন। যাদের বাবা মা দুনিয়াতে নেই তাদের জন্য ভিডিওটি অত্যন্ত জরুরি, কারণ আপনার কোনো কাজের জন্য তাদের যেন ফল ভোগ করতে না হয় এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আল্লাহর রহমতে যাদের বাবা মা এখনো পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে আছে তাদের কাছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তাদের এই ভুলের কারণে তাদের বাবা মা মৃত্যুর পরে শাস্তি ভোগ করতে পারে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের বাবা মা যদি বেঁচে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। আর যাদের বাবা মা বেঁচে নেই তারা চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ শেষে নিজের বাবা মায়ের জন্য দোয়া।
দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, টাকার অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠে দরজায় হাত রেখে 21 বার এই দোয়া পড়ুন। দোয়াটি হলো ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন।
কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় ছোট্ট একটি দোয়া পাঠ করা লাগে। এই দোয়াটি অসংখ্য মুসলিম ভাই বোন জানে না ভাই, একটি শেয়ার করে দিবেন, অসংখ্য মুসলিম ভাই বোন জানবে। আজকে আমি দোয়াটি শিখিয়ে দিব, আপনারও আমলনামায় অগণিত সওয়াব দিয়ে দেওয়া হবে। সেই ছোট্ট দোয়াটি হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
গোসলের দোয়া। গোসল করার আগে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে হয়। দোয়াটি হলো নয়তান গোসলালে রফিল জানাবাতে।
إياك نعبد وإياك نستعين।
بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم।
দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন। দোয়াটি হলো ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা নাস্তা ইন।
দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন। দোয়াটি হলো ইয়া খানা আবুদু ইয়া কানা নাস্তাইন।
বাবা মা মারা গেলে ভুলেও করবেন না এই তিনটি কাজ। যদি তিনটি কাজ করেন তার জন্য আপনার বাবা মাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে এই তিনটি কাজ করতে নিষেধ করে গেছেন। যাদের বাবা মা দুনিয়াতে নেই তাদের জন্য ভিডিওটি অত্যন্ত জরুরি, কারণ আপনার কোনো কাজের জন্য তাদের যেন ফল ভোগ করতে না হয় এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আল্লাহর রহমতে যাদের বাবা মা এখনো পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে আছে তাদের কাছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তাদের এই ভুলের কারণে তাদের বাবা মা মৃত্যুর পরে শাস্তি ভোগ করতে পারে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের বাবা মা যদি বেঁচে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। আর যাদের বাবা মা বেঁচে নেই তারা চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ শেষে নিজের বাবা মায়ের জন্য দোয়া।
আজানের সময় এই দরুদটি 10 বার পড়লে আল্লাহ তাআলা সকল ইচ্ছা পূরণ করে দিবেন। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
স্বামীকে খুশি করতে হলে দেহ বা রূপের কোনো প্রয়োজন নেই। স্বামীকে খুশি করতে হলে এই চারটা কাজ করতে হবে। ১, একটু ধৈর্য ধরা। ২, স্বামীর কথা মতো চলা। ৩, স্বামীর আয় বুঝে ব্যয় করা। ৪, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে স্বামীর সাথে ভালো আচরণ করা।
চোখের সুস্থতার জন্য আপনি এই দোয়াটির আমল করেন, ইনশাআল্লাহ কারেন্টের মতো কাজ করবে। আমি নিয়মটি বলে দিচ্ছি, আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুলির মধ্যে এই দোয়াটি পরে ফু দিবেন, আল্লাহুম্মা ইয়া নূরু। তারপরে একটি গুরুত্বপূর্ণ তওবা, এই তওবাটি আপনি নিজেও পড়বেন এবং শেয়ার করে দিবেন। হতে পারে আপনার একটি শেয়ারে অসংখ্য মানুষ গুনাহমুক্ত হয়ে কবরে যেতে পারবে। সে তওবাটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু।
আজানের সময় এই দরুদটি 10 বার পড়লে আল্লাহ তাআলা সকল ইচ্ছা পূরণ করে দিবেন। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শত্রুকে ধ্বংস করার আমল। কেউ যদি কোরআনের এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা নিজেই 7 দিনের মধ্যে সেই শত্রুকে ধ্বংস করে দিবেন, গ্যারান্টি। আমলটি হলো রাতে ঘুমানোর আগে বুকের উপরে ডান হাত রেখে শত্রুকে স্মরণ করে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া খাফিদু 21 বার পাঠ করুন।
বৃহস্পতিবার রাতে ঈশান নামাজের পরে এই আমলটি 7 বার মাত্র পড়ুন। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো 10 দিনের ভিতরে আপনার কপাল খুলে যাবে এবং অন্যদেরকে শেয়ার করে পড়ার সুযোগ করে দিবেন। দোয়াটি হচ্ছে ইয়া রাফিউ অথবা আর রাফিউ।
দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, টাকার অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠে দরজায় হাত রেখে 21 বার এই দোয়া পড়ুন। দোয়াটি হলো ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন।
যে ব্যক্তি ফজরের নামাজের পর তিনবার এই দোয়াটি পড়বেন, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে চারটি রোগ হতে মুক্তি দিবেন। দোয়াটি হলো সুবহান আল্লাহিল আজিম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর কাছে প্রার্থনা করছি, হে আল্লাহ, আমাকে কবুল করো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর কাছে প্রার্থনা করছি, হে আল্লাহ, আমাকে কবুল করো।
স্বামীকে খুশি করতে হলে দেহ বা রূপের কোনো প্রয়োজন নেই। স্বামীকে খুশি করতে হলে এই চারটা কাজ করতে হবে। এক, একটু ধৈর্য ধরা। দুই, স্বামীর কথা মতো চলা। তিন, স্বামীর আয় বুঝে ব্যয় করা। চার, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে স্বামীর সাথে ভালো আচরণ করা।
মানুষ মারা গেলে চোখের পাতা খোলা থাকে কেন? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি দেখো না মানুষ যখন মারা যায় তখন তার দুই চোখ নির্দিষ্ট একদিকে এক দৃষ্টিতে খোলা থাকে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, হ্যাঁ দেখেছি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার আত্মা দেহ থেকে বের হয়ে যায়, তখন চোখ দ্বয় সেই রুহের দিকে চেয়ে থাকে।
بسم الله الرحمن الرحيم والتين والزيتون وطور سينين.
وهذا لقد خلقنا الإنسان في أحسن تقويم.
بسم الله الرحمن الرحيم والتين والزيتون وطور سينين.
وهذا لقد خلقنا الإنسان في أحسن تقويم.
সূরা ইয়াসিনের গোপন আয়াত। রাতে ঘুমানোর আগে এই ছোট্ট আয়াত 41 বার পাঠ করে ঘুমোলে তার জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে এবং তার জীবনে কখনো দুঃখ কষ্ট আসবে না। আয়াতটি হলো সালামুল কাউলাম মির রাব্বির রাহিম। স্বামীর সাথে ভুলেও এই তিনটি কাজ কখনো করবেন না, না হলে আপনি ধ্বংস হয়ে যাবেন। তো কি সেই তিনটি কাজ, চলুন তা জেনে নেওয়ার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটির মধ্যে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নাম্বার 1, স্বামীর সাথে জিদ করবেন না। নাম্বার 2, স্বামীর মুখে মুখে তর্ক করবেন না। নাম্বার 3, স্বামীকে রূপের বড়াই দেখাবেন না। যাদের হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা, ডাক্তার দেখিয়েও হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা ভালো হচ্ছে না, তারা সকালে এবং বিকেলে হাঁটু এবং কোমরের উপরে ডান হাত রেখে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া হাকিমু 7 বার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি 3 দিনের ভিতরে হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা থেকে চিরতরে মুক্তি পাবেন।